আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম নোহা গাড়ি নিয়ে, তেল এবং সিএনজি করা খুব সুন্দর একটি গাড়ি। মানে আজকের লাইভে সেরা একটি গাড়ি দেখাবো শাহিন কার সেন্টারে। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017। খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি গাড়ি। এই গাড়িটিতে কি কি ফিচার থাকছে এবং কেন স্পেশাল, আমার সাথে রয়েছে ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই, এই গাড়িটা কেন কিনবে বলেন দর্শকরা, অন্যান্য গাড়ি থেকে আলাদা।
এটা হলো এসআই নোয়া, এক্স নোয়া না, এসআই নোয়া সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এসআই নোয়া, জি জি,
জি, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার।
থাকার সবকিছুই পাবেন এই গাড়িটিতে। এই যে দেখেন, শুরুতে আমরা একটু গাড়িটা ঘুরেই দেখাই, তারপর আপনাদের এই গাড়িটার স্পেশাল ফিচার গুলো দেখাবো।
হ্যাঁ দেখেন, দুই দরজা পাওয়ার বস।
দেখেন খুব সুন্দর এবং প্রিমিয়াম। এই যে দেখেন, তো যারা এই গাড়িটি কিনবেন তেল এবং সিএনজি করা, যারা আসলে উবারের জন্য বা বিভিন্ন অফিস আদালতে গাড়ি আপনি ট্রিপ দিতে চান, তাদের জন্য আসলে এই গাড়িটি।
হ্যাঁ, এই গাড়িটা
এই যে দেখেন, পিছনে 2 সিট, মাঝখানে 3 সিট, সামনে 2 সিট, সিটের একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এসআই নোয়া।
এবার আসি আমরা একটু শুরু থেকে দেখাই, আসেন।
জি দেখেন,
এবার বলেন এই গাড়িটি সম্পর্কে, তেলের গাড়ি কি কি আছে ফিচার বলেন।
তেলের গাড়ি, এটা হলো এসআই নোয়া, নোয়ার ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, তারপরে আছে পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, টপটনিক গিয়ার এবং চার চাকার ডিস্ক।
জি
মানে মোট কথা বলতে গেলে আমাদের এই গাড়িটা পুরাটাই একদম সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। একটু ইঞ্জিন কন্ডিশন দেখান গাড়িটা,
জি, ওকে, আমরা একটু শুরুতে অন্যান্য গাড়ি আসলে ইঞ্জিন আমরা শুরুতে দেখাই না, এই গাড়িটি একটু ইঞ্জিন দেখাবো।
দেখেন এটা সিএনজি করা আছে।
যে দেখেন একটা গাড়ি কতটা ফ্রেশ হতে হয়, সিএনজি করা আছে, দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি।
হ্যাঁ, আমাদের গাড়ি কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না আমাদের গাড়ি।
সিসি কত এটা ভাইয়া?
এটা সিসি 2000।
2000। কিন্তু এটা ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স কত?
জি, 50,000 টাকা ট্যাক্স। জি, যারা
50,000 টাকা। ওকে, 2000 সিসি বাৎসরিক ট্যাক্স কিন্তু 50,000 টাকা। অনেকে আবার ভাইয়া 65,000 টাকা কেন বলে?
হ্যাঁ
অনেকে তো 65,000 টাকা বলে, নোহার ক্ষেত্রে কি কম হয়?
না কমে 50,000 টাকা ধরেন, এটা হলো ট্যাক্স দিতে হয়, আরো ইয়া আছে, খরচ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটিতে আর কি কি ফিচার স্পেশাল আছে আমরা একটু শুরুতে দেখাই। Projection light, headlight, fog light, এটা বাম্পার লাইট, চাইলে কি বাম্পার লাইট লাগানো যাবে?
হ্যাঁ
আচ্ছা ওকে, ভিতরটা আমরা একটু দেখাই। ওকে, আমরা একটু ভিতরটা দেখাই। এই যে আসেন, মানে যা আছে কি অরিজিনাল, এটা একদম অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল সিট কভার লাগানো ছিল, আমরা খুলছি আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম একদম অরিজিনাল যে সিটটা আছে ওটাই এখন পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্স, জি জি, অরিজিনাল সিট আছে আর কি।
এটা কিন্তু লেদার না ভাইয়া, এটা কিন্তু ফেব্রিক্স টাইপের, ফেব্রিক্স টাইপের।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ইউনিক। এই গাড়িটিতে মাইলেজ কেমন হতে পারে ভাইয়া?
মাইলেজ জেনুইন মাইলেজ আছে 49,000 মাইলেজ আছে। জি
49,000 মাইলেজ। দেখেন অন্যান্য নোহা বা এই নোহাটা কেন একটু ইউনিক হবে, দেখেন ফিচারগুলো আমরা যদি একটু দেখাই। গাড়িটি একটু স্টার্ট দিবেন?
জি, স্টার্ট দেব।
ওকে, তার আগে দেখেন ভিতরে এখানে 3 সিট পাবেন এবং আরো পিছনে গেলে আরো 2 সিট পাবেন। টোটাল 7 সিটের একটি গাড়ি আর 2 ডোর পাওয়ার। এই যে আমরা একটু গাড়িটা অন করে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা আসলে এখান থেকেও আপনি করতে পারবেন।
জি।
এই যে মাইলেজটা কত আছে এখন দেখি আমরা।
মাইলেজ 49,339 কিলোমিটার আছে।
আচ্ছা, আপনারা যদি দেখেন, এই যে দেখেন মাইলেজটা আমি দেখাই দেই, এই যে 49,300 টিপটনিক গিয়ার।
এই এটাকে বলে টিপটনিক গিয়ার, এই যে এটা, এই যে দেখেন সিএনজি করা আছে, 100 লিটার সিএনজি।
আচ্ছা জি
এটা শুধু একমাত্র কাজের ভিতরে দুইটা কাজই আছে, সিট কভার লাগাবেন, ডেকোরেশন আর বাম্পার। এছাড়া এটার ভিতরে এক টাকার কাজ করতে হবে না আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে আজকে এই গাড়িটি মার্কেটে সবচেয়ে কম দামে পাবেন, মানে আসলে এটা খুবই কম দামে পাবেন, যেটা আমরা একদম ভিডিওর শেষে দেখাবো।
হ্যাঁ।
তার আগে এই গাড়িটির কি কি ফিচার আছে সেটা আমরা একটু দেখাই আপনাদেরকে, রাইট?
জি দেখেন।
ওকে, এবার গেল আমাদের টু ডোর পাওয়ার। এই দেখেন টু ডোর পাওয়ার, এবং এখানে চাইলে আপনি এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন, আবার এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন।
জি,
খুবই সুন্দর। এবং পুশ স্টার্ট, এসি প্যানেল আপনার, এই যে এসি প্যানেলটা দেখেন, টাচও আছে, আবার আপনার ইয়ে আছে, খুব সুন্দর একটি তো প্রিমিয়াম। এই প্রতিটা ডোর দেখেন, ড্যাশবোর্ড গুলা, প্রতিটা টায়ার গুলা যদি আমরা একটু দেখাই। আর এই যে দেখেন, ও এটা ভিতর থেকে বাইরে থেকে দুদিক থেকে করা যায়।
ভিতর থেকেও বাইরে থেকেও করা যাবে। জি, এই যে দেখেন
আচ্ছা, এবং টায়ার গুলা দেখেন খুবই প্রিমিয়াম এবং ফ্রেশ।
চারোটা চাকা সেম, একদম ভালোভাবেই আছে আর কি।
আচ্ছা, এই যে ব্যাক সাইডের গ্লাসগুলো যদি আমরা দেখাই, এটা একদম অরিজিনালটাই আছে গাড়ির সাথে।
ব্যাক লাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে, জেনুইন।
আচ্ছা, এই যে সিএনজি করা কত লিটার এটা?
জি, এটা 100 লিটার আছে, সিএনজি করা আছে।
100 লিটার। আচ্ছা, এই যে সিএনজি করা 100 লিটার সিএনজি করা আছে।
এই এসআই এটার ভিতরে আবার দেখেন একটা সিস্টেম দেখেন, এই যারা মনে করেন যে লোকজন কম হবে, মাল জিনিস নিতে পারে, তারা আবার ভেঙে এটা লাগাই নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এর দোনোটাই ভাঙা যায় আর কি, দোনোটাই মুভ করা যায়।
মানে 12-র মডেলও আপনি চাইলে সিট ভাঙতে পারবেন। এই যে দেখেন
হ্যাঁ, এই যে অনেক জায়গা থাকবে এটার ভিতরে। তারপরে হ্যাঁ
বিশাল বড়, এখন কিন্তু আপনি এখানে ঘুমাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
লাকেজ থেকে শুরু করে আপনি কোথাও ট্যুরে যাবেন ইজিলি প্রচুর পরিমাণে লাকেজ নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ পারবে।
একটু দেখাই ভিতরটা দেখেন, একদম ফ্রেশ। এই যে সিলিংটা যদি দেখেন আপনারা, একদম ফ্রেশ।
এখন পর্যন্ত ফার্স্ট পার্টি মালিক, জি, একসাথে ইউজ করছে গাড়িটা, পার্সোনাল ইউজ করছে গাড়িটা
ফার্স্ট পার্টি মালিক না? আচ্ছা জি, ওকে। তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শাহিন কার সেন্টারে আমরা আজকে একটি নোয়া গাড়ি দেখাচ্ছি আপনাদের, 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, 100 লিটার সিএনজি পাবেন, খুবই সুন্দর এবং মাইলেজও ভালো।
জি, 17তে রেজিস্ট্রেশন, জি, দোনোটাই আছে। জি,
ভাই মাইলেজ কেমন যাবে?
এটা আপনি প্রতি পার লিটারে 7-8 কিলো পাবেন।
7 থেকে 8 কিলোমিটার পাবেন।
জি জি,
মূলত এই গাড়িটি কার জন্য প্রয়োজন একটু বলুন।
এটা যারা অফিসিয়ালি ইউজ করতে পারবে, আবার যাগো ফ্যামিলি বড়, লোকজন বেশি, তারাও ইউজ করতে পারবে গাড়িটা।
জি আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনি ফ্রেশ।
একদম একদম বডি কিট অরিজিনাল, যেভাবে এসআই তে থাকা দরকার সব, এই যে বডি কিট আছে, ডিস্ক ব্রেক আছে, চারো চাকা ডিস্ক, দরজা পাওয়ার, টিপটনিক গিয়ার, মানে আমাদের মোট কথা এসআই নোয়ার ভিতরে যা যা থাকা দরকার এই গাড়ির ভিতর সব আছে।
জি আচ্ছা, এই যে দেখেন ডিস্কটা দেখেন। জি আচ্ছা আচ্ছা, তো খুবই প্রিমিয়াম একটি গাড়ি দেখালাম, 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন।
আবার অরিজিনাল প্রজেকশন হেডলাইট অরিজিনাল, জি হ্যাঁ অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল বাম্পার, এই যে বাম্পার বডি কিট থাকে এসআই নোয়ার ভিতরে, এই যে গ্রিলটা যে দেখেন এটাও কোনো বাম্পারের সাথে অ্যাডজাস্ট, মানে এসআই ভিতরে যেটা থাকে ওটাই আছে, অরিজিনাল আছে আর কি।
এটা তো অরিজিনালটাই গাড়ির সাথে, অরিজিনালটাই, কারণ অনেক সময় চেঞ্জ হয়। জি জি, এই যে দেখেন ফগ লাইটেও কিন্তু একটা ডিজাইন করা আছে, ডেকোরেশন লাগাইছেন না?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ডেকোরেশন লাগাইছি, উপরে নিকেলটা লাগাইছি।
আচ্ছা আচ্ছা, তো দেখেন খুবই প্রিমিয়াম, চমৎকার।
জি জি,
কার প্রমোশন বিডি। ওকে, তো আজকে আমি গাড়িটা আবার একটু দেখাই আপনাদেরকে। যে দেখেন, এসআই নোহা 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত এবং সিএনজি সবই আছে, পেপারস টু আপডেট।
হ্যাঁ, পেপারস আপলোডেড আছে।
আচ্ছা, এটা একটু বলে দেন, এটার বর্তমানে যে পেপারটা আছে এটা আপনার এক বছরে আছে না কম বেশি?
জি। হ্যাঁ, 1 বছর 2 বছর কাগজ করা আছে। জি, ফিটনেসও 2 বছর আছে, কিছু কম আছে, 2 মাস কম আছে আর কি।
এক বছর ফিটনেস
হ্যাঁ, জি জি, 2 বছর থেকে।
2 মাস কম আছে। আচ্ছা, ওকে, তো এটার আস্কিং প্রাইসটা কত বলবেন? আমরা পুরো গাড়ি দেখালাম, এবার দামটা বলে দেই।
এটা খুবই কম প্রাইসে দেবো আর কি, যে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য প্রাইসটা আরো স্যাক্রিফাইস করা হবে। হ্যাঁ, আর এটা আমাদের প্রাইস, আস্কিং প্রাইস হলো 23,50,000 টাকা আমাদের প্রাইস।
জি, 23 লক্ষ 50।
জি
ওকে, তো দর্শক বুঝতেই পারছেন, মাত্র 23,50,000 টাকা চমৎকার একটি নোহা গাড়ি পাবেন, এসআই নোহা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, 100 লিটার সিএনজি করা পাবেন।
জি, দুটোটাই আছে।
কোথাও কোনো গাড়ির একটা টাকারও কাজ নাই, শুধু যদি আপনি চান আপনি ওই যে কাভার লাগাইতে পারেন, সিট কাভার এবং বাম্পার লাগাইতে পারেন।
না, সিট কাভারটা আর বাম্পারটা লাগে, এছাড়া আর কোনো।
এমন গাড়ি আসলে না কিনলে কিন্তু মিস হবে, টাকা থাকলেও অনেক সময় এত ফ্রেশ একটি কন্ডিশনে গাড়ি পাবেন না। ভাইয়া, আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের 2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা 1208, Shahin car centre.
জি, Shahin car centre.
জি,
এবং আপনাদের শোরুমে কি কি গাড়ি পাওয়া যাবে যদি আরো আসে?
আমাদের ইউজ পরিমাণ যে কোনো টয়োটা এলিয়ন, প্রিমিও, 110, মানে গাড়ির জগতে যেগুলো গাড়ি আছে সব গাড়ি আমাদের, প্রায় গাড়ি আমাদের আছে।
আচ্ছা
এর থেকে বাইরেও আরো 40টা গাড়ি আছে আমাদের পার্কিং এ।
আচ্ছা আচ্ছা, তো
এখানে Allion, Premio, Bluebird, Nissan Bluebird, Honda Grace, Honda Vezel, new শেপের Allion, Premio, Axio Fielder, X Fielder, Prius, Yaris, যা যা আছে, হ্যারিয়ারও আছে আমাদের কাছে, রাশ আছে।
জি, তাহলে আমরা একটু দর্শকদের আমাদের সংক্ষেপে শুধু মডেলটা, রেজিস্ট্রেশনটা বলি, আর যদি দামটা বলতে পারি এতটুকু বলে দেই, বাকিটা যারা ভিজিট করবে।
জি জি, এটা
জি,
হলো 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা পড়বে 16.5 লাখ টাকা।
কি মডেল এটা, কি গাড়ি?
এটা নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবাস, কত দাম?
জি, এটা হলো 16 লাখ 50।
16 লক্ষ 50।
জি
ওকে, নিশান ব্লুবার্ড যারা কিনবেন 16 লক্ষ 50।
জি,
এরপর যদি আমরা প্রিমিও গাড়িটা দেখাই কেমন হবে?
এটা হলো 2017 মডেল, 2020 রেজিস্ট্রেশন, এটার দাম আমরা রাখতে পারবো 32 লাখ 50।
জি জি, 32 লক্ষ 50।
জি,
তারপরে আমরা যদি এই গাড়িটা দেখাই, ফিল্টার, জি,
এটা হলো ফিল্টার, 2015 মডেল, 20 রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 18,50,000 টাকা।
18 লক্ষ 50 হাজার টাকা।
জি, এটা আর এটা খুবই সুন্দর গাড়ি, পুশ স্টার্ট।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা,
আর এটা হলো 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, এক্স ফিল্টার, ভিতরে বিস্কিট কালার, এটা রাখতে পারবো 12,50,000 টাকা।
জি, 12 লক্ষ 50 হাজার টাকা।
জি,
ওকে, এবার আমরা হুন্ডা গ্রেস,
এটা হলো হুন্ডা গ্রেস, 14 মডেল, 2019 রেজিস্ট্রেশন, এটা রাখতে পারবো 18.5 লাখ টাকা।
জি, 18.5 লক্ষ টাকা।
জি,
ওকে, এরপর একটা দামিও গাড়ি দেখাই, হ্যারিয়ার,
এটা হ্যারিয়ার, এটা হলো 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
জি,
এটা আস্কিং প্রাইস হলো 46 লাখ টাকা।
46 লক্ষ টাকা।
জি, একদম সিট ইয়া আছে, ফুল লোডের গাড়ি আর কি, সানরুফ মুনরুফ সব আছে আর কি, ব্র্যান্ড নিউ আছে।
ওকে, ফুল লোডেড গাড়ি, জেবিএল সিস্টেম, সাউন্ড সিস্টেম সহকারে, 15-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এগুলো নিয়ে আমরা আলাদা ভিডিও করব, বাট আজকে সংক্ষেপে দেখাবো।
হ্যাঁ, এটা হলো 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ জিপ গাড়ি।
জি, টয়োটা রাশ, এটা কত দাম?
হ্যাঁ, এটা রাখতে পারবো আমরা 16.5 লাখ টাকা।
16.5 লক্ষ টাকা।
এটা হলো পিয়াস আলফা 7 সিটের হাইব্রিড গাড়ি, এটা রাখতে পারবো আমরা হলো 22,50,000 টাকা।
পিয়াস আলফা 7 সিটের, জি, 22 লক্ষ 50 হাজার টাকা।
পিছনে আরো আছে নিশান ব্লুবার্ড।
যাদের বাজেট 10 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা, তারা আজকে গাড়ি পাবেন।
হ্যাঁ, এটা হলো 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, এটা রাখতে পারবো 12,50,000 টাকা।
12 লক্ষ 50। ওকে, ওয়ারিশ।
এটা হলো ওয়ারিশ, 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা।
আচ্ছা জি,
হ্যাঁ, এটা রাখতে পারবো আমরা হলো 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা।
জি, সামনে আরেকটা ছোট গাড়ি আছে 110, 99-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
ওকে, 110 মানে আজকের লাইভে আমরা সবচেয়ে কম দামের একটি গাড়ি দেব শাহিন কার সেন্টারে।
এটা হলো জি জি, এটা হলো এক্স নোয়া।
তার আগে আমরা আরেক কিছু গাড়ি দেখাই। এটা কত মডেল? এক্স নোয়া।
হ্যাঁ, এটা হলো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
কত মডেল এটা?
এটা রাখতে পারবো আমরা 20,50,000 টাকা।
আচ্ছা, 20 লক্ষ 50। ওকে ফাইন। এরপর হলে সুন্দর একটি গাড়ি কিন্তু,
এটা হলো সুজুকি ইন্ডিকা, এটা মডেল হলো 2019-এর রেজিস্ট্রেশন, 2019-ই। এটা জি জি জি, ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ আসে আর কি।
19-এর মডেল, 19-ই রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ বলা চলে।
এটার দাম হলো 22,50,000 টাকা।
আচ্ছা, 22 লক্ষ 50। সিসি কত এটার?
জি, এটা সিসি হলো যে আপনার 1800।
1800 সিসি, 7 সিটার।
জি, হ্যাঁ, 7 সিটার। জি,
ওকে ফাইন। এরপর আমরা একটা প্রিমিও গাড়ি দেখাই, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
এটা হলো 2010-এর মডেল। জি,
এটা বলেন কত কেমন?
এটা পড়বে 22,50,000 টাকা, 50,000।
22 লক্ষ 50 হাজার টাকা। ওকে, কেবল নিয়ে আসছে একটা এলিয়ন গাড়ি।
একটা মাত্র ডেলিভারি নিয়ে আসছি আমরা, 2016-র মডেল, সিট পাওয়ার আছে, ফুল লোডের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র নিয়ে আসছে ডেলিভারি, এখন পর্যন্ত শোরুমে ঢুকায় না আর কি,
জি, এখনো শোরুমে ঢুকায় না, মানে রাস্তাতেই আমরা ভিডিওটা দেখাই,
রাস্তাতেই আছে। জি, মাত্র এক টাকার কাজ নাই, খালি ওয়াশ পলিশ, আর কিছু করতে হবে না।
মানে একদম ফ্রেশ গাড়ি। দেখেন কাস্টমার
প্রজেকশন লাইট, মানে এলিয়নের ভিতর সবচেয়ে হাই গ্রেডের ফুল লোড আর কি, জি প্লাস, বিস্কিট কালার।
জি প্লাস, এই যে মানে কাস্টমার থেকে কেবল নিয়ে আসছে শাহিন ভাই, এখনো কিন্তু
হ্যাঁ, মাইলেজটা দেখেন, মাইলেজটা ওই যে জেনুইন মাইলেজ, এখন পর্যন্ত কিছু করে নাই।
এই যে 48,890 কিলোমিটার, খুব সুন্দর।
হ্যাঁ, জেনুইন মাইলেজ। এখন তো হয়তো আমরা শোরুমে ঢুকাই নাই আর কি, মাত্র নিয়ে আসছে।
ভিতরেটা দেখেন। আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম একটি গাড়ি,
জি হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
এলিয়ন গাড়ি।
হ্যাঁ, এটা 2016-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
মডেল কত বললো এটা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর। ওকে ফাইন। এবার আমরা আরো একটি এলিয়ন দেখাই। এটা কত মডেল?
এটা হলো 2012 মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 14 রেজিস্ট্রেশন। কত এটা?
এটা 22 লাখ টাকা।
22 লক্ষ টাকা।
জি
এবং ওইটা দেখার পর সবচেয়ে কম দামে গাড়িটা আমরা দেখাবো একটু পরে, তার আগে এটা দেখাই দিই।
হ্যাঁ, এটা হলো 2014-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে বেস ইন্টেরিয়র ভিতরে।
জি, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, প্রিমিয়াম,
হ্যাঁ, এটা রাখতে পারবো 26 লাখ টাকা। আনরেডি আছে, এখন পর্যন্ত আমরা রেডি করি নাই।
একদম রেডি আছে, 26 লক্ষ টাকা না?
জি জি
ওকে, তো আজকের লাইভে সবচেয়ে স্পেশাল আমাদের গাড়ি, ধরো সবচেয়ে গাড়ি স্পেশাল, এটা হলো টয়োটা 110, মডেল হলো 1999 আর রেজিস্ট্রেশন হলো 2004।
জি, 2004। জি
1999 মডেল, রেজিস্ট্রেশন 2004, 110 একটি গাড়ি, পাল কালারের খুব সুন্দর একটি গাড়ি। আর এটা তেল গাড়ি এবং সিএনজি করা, এলপিজি, আচ্ছা তেল এবং এলপিজি করা, হোয়াইট হোয়াইট পাল কালার গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ, এলপিজি করা আছে, এটা হোয়াইট কালার। জি হ্যাঁ,
নাম্বার প্লেটটাও দেখেন এবং গাড়ির রংটা দেখলে বুঝতে পারবেন র আছে, মানে যা আছে রই আছে।
গাড়ির কন্ডিশন একদম র আছে, খুব ফ্রেশ গাড়িটা। হ্যাঁ, খুব ফ্রেশ গাড়ি। হ্যাঁ,
এই গাড়িটার দামটা কত বলবেন?
এটা আমরা রাখতে পারবো 7,50,000 টাকা।
বাইকের দামে গাড়ি পাবেন 7 লক্ষ
এসি টেসি সব একদম এভরিথিং অল ওকে, খালি নিয়ে তেল গ্যাস ভরবেন, চালাইবেন, আর কোনো কাজ করতে হবে না।
ওকে, আচ্ছা, তা আমি একটু ভিতরটা দেখাই। 7,50,000 টাকা না?
জি,
ওকে, টায়ারটা দেখেন, এই যে টায়ার এবং অ্যালোরিনটা দেখেন খুবই সুন্দর, এবং ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম।
চারোটা চাকা নতুন আছে।
মানে বাইক না কিনে আপনি এই গাড়িটা নিতে পারবেন শাহিন কার সেন্টারে মাত্র 7,50,000 টাকা দিয়ে, খুব সুন্দর।
হ্যাঁ, একটু পিছন,
এবার ইঞ্জিনটাও দেখাবো, ব্যাক সাইডটাও দেখাই দিই আমরা। এই যে দেখেন প্রতিটা, এই যে ডোরগুলো দেখেন খুবই প্রিমিয়াম, এবং ভিতরে সিট কভার থেকে শুরু করে যা যা আছে দেখেন, সিট কভার লাগানো হয়েছে আলাদা।
এই যে এলপিজি করা আছে,
এই যে দেখেন প্রতিটা ডোর গ্লাস থেকে শুরু করে সব প্রিমিয়াম। এই যে
এটা হলো এই যে 60 লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি। অনেকে এলপিজি করা গাড়ি চান, তাদের জন্য বেটার।
এই যে কন্ডিশন
এবং একটি টায়ার আছে, এক্সপেয়ার চাকা, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল তিন বডি।
এখন সামনে ইঞ্জিনটা দেখেন একটু।
এই যে দেখেন খুব সুন্দর এসি সলিউশন। এই যে করল্লা, তো 99 মডেল, রেজিস্ট্রেশন 4, 110 একটি গাড়ি, খুবই প্রিমিয়াম গাড়ি। আর এটা কিন্তু চাবি স্টার্ট। এই গাড়িটি যদি চান দেখতে পারেন, আজকের লাইভে সবচেয়ে কম দামে এই গাড়িটি হবে। মানে শুরু করছি 22 লক্ষ 50 দিয়া, শেষ করব 7 লক্ষ 50 দিয়া।
জি
এই যে দেখেন তিন বডি, এই যে এটা কি নাই না, হিট প্রুফটা নাই, এটা কি লাগাই দিবেন যে নিবে?
হ্যাঁ, না এই হিট প্রুফটা নাই আর। জি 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 লাগাই দেবো।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখেন, খুবই ফ্রেশ, 99 মডেলের গাড়ি, 1999 মডেলের গাড়ি।
হ্যাঁ,
দেখেন ইঞ্জিনটা এখনো কতটা ফ্রেশ আছে, খুবই সুন্দর প্রিমিয়াম।
এখনো ফ্রেশ।
এই যে দেখেন পাখাগুলো।
গাড়ি যে দেখবে ইনশাল্লাহ, চালাইবে ইনশাল্লাহ পছন্দ হবে তার গাড়ি।
আচ্ছা হ্যাঁ, আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ করবেন, গাড়ি চালাবেন, তারপরে আপনারা দামে সবকিছু দেখে শুনে গাড়িটা কিনবেন। ভাইয়া লোকেশনটা বলে দেন।
2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা, শাহিন কার সেন্টার, এটাই আমাদের লোকেশন।
হ্যাঁ ওকে, তো ভাই আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে পরবর্তীতে। তো আজকের লাইভটি যারা দেখলেন, কোন গাড়িটি আপনার পছন্দ হয় শাহিন কার সেন্টার থেকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন সরাসরি শাহিন ভাইয়ের সাথে। এবং দেখা হচ্ছে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।